Dakshin Dinajpur জেলার সাইবার অপরাধে যুক্ত এক ব্যাংক প্রতারণা চক্রের মূল তিন অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। ধৃতদের নাম রাকিবুল ইসলাম, মোক্তার ইসলাম ও রত্না রায়। বুধবার ধৃতদের আদালতে তোলা হয়। 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। জানা গেছে, রাকিবুল ও মোক্তার পরস্পরের ভাই ও রত্না রায় একজন রূপান্তরকামী। জেলা সাইবার থানায় ভুয়ো ফোন করে সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নেওয়ার একাধিক অভিযোগ জমা পড়েছিল। আগেও কিছু অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ তদন্তে নামে। তদন্তে উঠে আসে এই তিন অভিযুক্তেরই নাম। এরপর পতিরাম এলাকা থেকে রাকিবুল ও মোক্তারকে গ্রেফতার করে পুলিশ। তবে অভিযুক্তদের বাবা গোলাপ ইসলাম এখনো পলাতক। ধৃতদের জেরা করে পুলিশ গঙ্গারামপুর থেকে রত্না রায়কে গ্রেফতার করে। তাদের হেফাজত থেকে একটি ল্যাপটপ এবং 22টি মোবাইল ফোন, একটি পাসপোর্ট, 90টি সিম কার্ড, 19টি ডেবিট কার্ড ও 8টি প্যান কার্ড, 4টি ব্যাংকের পাসবই উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে পুলিশ আধিকারিক কি বলছেন শুনবো।
আমরা জানি এখন মোটামুটি সমগ্র দেশ জুড়েই আমাদের ফিনান্সিয়াল ফ্রড কিন্তু ক্রমশই বেড়ে চলেছে। তো ফিনান্সিয়াল ফ্রডের মধ্যে আমরা এর আগেও দেখেছি যে ফ্রড যে অ্যামাউন্টগুলো হয় সেই অ্যামাউন্টগুলোকে বিভিন্ন ভাড়ার অ্যাকাউন্ট বা ব্যাংকের অ্যাকাউন্টগুলো এখন ক্রয় বিক্রি হচ্ছে, তার মধ্যে সেগুলোকে পাঠানো হয়। তো এইরকম একটা র্যাকেট Dakshin Dinajpur জেলায় বেশ কিছুদিন ধরেই চলছিল, এরকম একটা খবর আমাদের কাছে এসেছিল। সেই খবরের উপর ভিত্তি করেই আমরা পুরো ওয়ার্কআউট করি এবং আমাদের জেলার যে SOG cell, cyber crime PS, Patiram PS এবং আমাদের অন্যান্য যে পিএস আছে সেই পিএসগুলোর কোঅর্ডিনেশনের মাধ্যমে আমরা গতকালকে একটা থরো রেড করি এবং সেই রেডে আমাদের এই জেলার যে মূল চক্রী যারা এই পুরো চক্রটা চালাচ্ছিল, যার নাম হচ্ছে রাকিবুল ইসলাম এবং মুক্তার ইসলাম, এরা দুই ভাই এবং এদের বাবা, এরা তিনজন মিলেই মূলত এই জেলা জুড়ে এবং এই জেলার বাইরে, এখন আমরা যেটা জানতে পারছি এই জেলার বাইরেও তারা এই র্যাকেটটা চালাচ্ছে। তো এদের মধ্যে রাকিবুল ইসলাম এবং মুক্তার ইসলামকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের কাছ থেকে আমরা প্রচুর এই জাতীয় জিনিস রিকভারি করতে পেরেছি। তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি যে ইনাদের সাথে যুক্ত আরেকজন ব্যক্তি, যিনি আমরা প্রাথমিকভাবে জানতে পারছি ট্রান্সজেন্ডার, তো তিনি বিভিন্ন যে ভুয়ো সিম কার্ডগুলো, সেই ভুয়ো সিম কার্ডগুলো ইনাদেরকে প্রোভাইড করতেন এবং ইনাদের কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। তার নাম রত্না রয়, তার বাড়ি হচ্ছে গঙ্গারামপুর থানার অন্তর্গত শিববাড়িতে। তো আমরা গতকালকে তাকেও সেখান থেকে ডিটেইন করি এবং তার কাছ থেকেও বেশ কিছু জিনিস রিকভারি করি। এখনও পর্যন্ত আমরা এই পুরো যে র্যাকেট, তাদের কাছ থেকে একটা ল্যাপটপ, 22টা মোবাইল ফোন, একটা পাসপোর্ট, 90টার মতন সিম কার্ড, 19টা ডেবিট কার্ড, 8টা প্যান কার্ড এবং 4টি ব্যাংক চেকবুক, এগুলো তাদের কাছ থেকে আমরা রিকভার করতে পেরেছি।
ধৃতদের কি আদালতে পাঠানো হচ্ছে?
ধৃতদেরকে আমরা আদালতে পাঠাচ্ছি এবং 5 ডেজের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি।
স্যার, রাকিবুল আর তার যে বাবা, দুই ভাই বোনের বাবা কি এখন ধরা পড়েছে?
তার বাবা কালকে পালাতে সক্ষম হয়েছেন, তবে আমরা খুব তাড়াতাড়ি তাকে ধরে ফেলব।
নামটা বলা যাবে?
তার নাম হচ্ছে গোলাপ, টাইটেলটা ঠিক এই মুহূর্তে মনে নেই, তবে নামটা হচ্ছে।
স্যার, কি মনে হচ্ছে এর পিছনে আরো কোনো বড় চক্র আছে?
এখনো পর্যন্ত প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি যে এখান থেকে এই বিভিন্ন সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টগুলো তৈরি করানো হতো, তৈরি করিয়ে এগুলোকে এই রাকিবুল এবং মোক্তার, তাদের আরও বাকি যে সহযোগীরা ছিল তাদের সহযোগিতায় কলকাতা, ঝাড়খণ্ডের বেশ কিছু জায়গায় এই অ্যাকাউন্টগুলোকে বিক্রি করে দেওয়া হতো বেশ বিপুল টাকার মুনাফার জন্য। তো এর পেছনে আরও বড় চক্র আমাদের ধারণা নিশ্চয়ই আছে, আমরা সেটা বের করার চেষ্টা করছি।
সাধারণ মানুষকে যে এখন করা
কিরকম পরিমাণ অ্যামাউন্ট,
কত অ্যামাউন্ট স্যার?
হতো সেটা কি প্রলোভন দেখিয়ে কিছু?
সাধারণ মানুষকে প্রলোভন তো নিশ্চয়ই দেখানো হতো, কাউকে লোন পাইয়ে দেওয়ার নাম করে, আবার কিছু মানুষ কিন্তু স্বেচ্ছায় নিজেদের অ্যাকাউন্টগুলো কিছু টাকার বিনিময়ে বিক্রিও করতেন।
এই যে চক্রের কত টাকা?
কত টাকার ফ্রড হয়েছে স্যার মনে হচ্ছে?
এখনও সেই তথ্যটা আমাদের কাছে নেই, তবে প্রাথমিকভাবে আমরা যে চেক করে জানতে পেরেছি বেশ কয়েক লক্ষ টাকা, এমনকি কোটিও হতে পারে।
রিমান্ডে জিজ্ঞাসা করা আরো
ফার্দার আমরা রিমান্ড নিয়ে তাদের আরও জিজ্ঞাসাবাদ করে বাকি আরও কারা কারা এর মধ্যে যুক্ত রয়েছেন এবং আর কোথায় কোথায় এই চক্র কাজ করছে সেগুলো আমরা বের করার চেষ্টা করব।
তবে পুলিশের তৎপরতায় মূল চক্রীদের গ্রেফতার করা হলেও তদন্ত এখনো চলছে। পলাতক গোলাপ ইসলামকেও ধরতে জোর তল্লাশি চালাচ্ছে জেলা পুলিশ। Dakshin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন?
তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।